লোক নাই, আপনার মানুষ লাইন দিয়ে দাঁড়াই আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা একটু দেখেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশন মিরপুর ১১ নাম্বার। দেখেন এখন বেলা বাজে আপনার ১১টা, এই দুইটা কাউন্টার এখনও বন্ধ। এই কাউন্টারে কি জব করার মতো লোক ছিল না? এরা কোথায়? এই দুইটা কাউন্টার বন্ধ, এই একটা কাউন্টার, এই একটা কাউন্টার বন্ধ, একটা মেশিন বন্ধ, একটা মেশিনে কাজ হচ্ছে। দেখেন সকাল থেকে এই পর্যন্ত অসংখ্য মানুষ সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছে একটা কাউন্টারে।
কি করে?
আর আমি এই মুহূর্তে আরেকটা কাউন্টার আছে, যে কাউন্টারে দেখাচ্ছি, যে কাউন্টার থেকে মানুষের কার্ডে টাকা ঢোকা। এখন এই কাউন্টারটা চালু করছে, অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে কাউন্টারে। আমি এখন একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি প্রবলেম একটু বলেন।
ভাই দেখেন এখানে কাউন্টারে কোনো, এখন এক মেট্রোতে যাবে মানুষ হইলো একটু তাড়ার জন্য, বেশি টাকা টিকিট কেটে একটু তার আর্লি যাওয়ার জন্য। সেখানে যদি আমরা লাইনে টিকিটের জন্যই আমাদের আধা ঘন্টা ১ ঘন্টা ৪০ মিনিট চলে যায়, তাহলে আমরা সার্ভিসটা পাইলাম কোথায়?
এখানে কয়টা কাউন্টার ভাই?
এখানে কোনো কাউন্টার ছিল না, এখানে কার্ড রিচার্জ করছে, আর ওইখানে মেশিনের একটা কাউন্টার, মেশিনের কাউন্টার দিয়ে তো সবাই বুঝে না, সময় লাগে।
জি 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 জি।
তাহলে আমরা এই কাউন্টারগুলো দিলাম কি জন্য? কাউন্টারে যদি
নর্মালি দুইটা কাউন্টার আছে, দুটোটা কাউন্টার বন্ধ।
তোমরা কাউন্টারে বন্ধ, কোনো লোক নাই। তারা বলতেছে লোকজন, লোকের শর্ট, আমাদের লোক বলে শর্ট।
কেন লোক বাংলাদেশে অসংখ্য মানুষ বেকার আছে এখনো।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেকার আছে, আমরা চাকরি পাচ্ছি না, আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না, কিন্তু সেখানে আমরা বলতেছি যে আমাদের লোকের শর্ট।
জি জি
তাহলে আমরা কি বিদেশ থেকে লোক আনতে যাব?
জি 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 জি। আপনার এখন অভিযোগটা কি?
অভিযোগ আমাদের এখানে তাড়াতাড়ি পাবলিক সার্ভিস পায়, প্রতিটা কাউন্টারে লোক থাকুক, এটা আমরা চাই।
ওকে, আপনাকে ধন্যবাদ। আমি একজন আন্টির সাথে কথা বলবো। আন্টি, আপনি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, এখন আপনার এই টিকিট পাচ্ছেন না কেন একটু বলেন।
টিকিট পাচ্ছি না কেন? যে কাউন্টার মনে করেন লোক, এই যে কাউন্টার আছে, সার্ভিস দিতেছে না, এরা সার্ভিস দিতেছে না, সবাই মনে করেন দাঁড়াই আছে, যাইতে পারতেছে না, সময় ইয়ে দিতেছে। এই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই সকাল থেকে আরেকজন ভাইয়ের সাথে কথা বলতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, আমি দেখতেছি তিনটা কাউন্টারে বন্ধ, একটা কাউন্টারে মেশিন থেকে আপনার লাইন ধরে দীর্ঘ অনেক মানুষ লাইন ধরে কিন্তু টিকিট নিচ্ছে। সমস্যাটা কি? এখন তো অফিস টাইম, অফিস টাইমে আপনার পিছনে দেখা যাচ্ছে মূল যে দুইটা কাউন্টার বন্ধ। এখন আপনার এই বিষয়ে একটু।
ঠিক আছে ভাই, আমি একজন সিঙ্গাপুর প্রবাসী।
জি জি।
আমি এই প্রথম আসলাম মানে মেট্রো রেল দেখতে, যার কারণে এখানে যে শৃঙ্খলা, সিঙ্গাপুরের শৃঙ্খলা, মানে 1000 ভাগের এক ভাগও নাই এখানে, 1000 ভাগের এক ভাগও নাই।
জি। বাগানে, রাইট। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়।
এখানে কি শৃঙ্খলা আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি আইসা এখানে বোকা হয়ে গেছি, আমি এখানে আইসা বোকা হয়ে গেছি, কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা, আপনার এখন অভিযোগটা কি, আপনি চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি একটু তারা একটু এমআরটি কার্ডটা দেখ, স্পেশাল কার্ডটা দেখ, তাড়াতাড়ি লোকজন বাড়াক, এটাই আমি চাইতেছি।
ওকে, আপনাকে thank you. ঠিক আছে প্রিয়।